ভাই কত যে নামের কবুতর ভাই আপনার কাছে ভাই, মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে বন্ধুরা। দেখতে পাচ্ছেন উজবেক টামলার কবুতর, নিউ এডেল পিয়ার না, একদম ব্রয়লার মুরগি, খুবই কিন্তু চমৎকার, 100 100 কোয়ালিটি।
চামড়া নিউডাল মোল্টিং
এই পেয়ারটার চাওয়া দাম মাত্র 3500, তবে একদম না।
পেটের বাচ্চা
গোল্ডেন সেপারেটের বাচ্চা ভাই, আপনার কাছে আইলে আমি নতুন নতুন নাম শুনি ভাই এবং নতুন নতুন জিনিস দেখি। তো ভাই আরো গর্জিয়াস ভাই, এটা রানিং পেয়ার, এটাও রানিং, ডিম বাচ্চা করানো না।
দেখাই দিই।
দেখতে পাচ্ছেন স্প্যানিশ গরগরীয় পুটার কবুতরের বেবি, একদম চিচি বেবি।
একদম।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে নিত্য নতুন কবুতর নিয়ে। যারা নতুন নতুন আবিষ্কার পছন্দ করেন, নতুন নতুন কবুতরগুলো রিয়ার কালেকশনগুলো কিনতে চান, তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। চলে আসছি বরাবরের মতো সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ রানা ভাইয়ের লফটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম তিন ফুটি লাল গিয়ারের মধ্যে খুবই খুবই চমৎকার আনকমন কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে কিছুটা কথা বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট রানা ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। বড় ভাই আজকে একটা জিনিস দেখলাম আমার মেরে ভাই, মুরগি কবুতর না? মুরগি আবার কবুতর এই কেমনে বন্ধুরা? আসলে কিন্তু মুরগি, এই যা একটু দেখাই দেই, আপনাদের না দেখালে কেমন লাগে না। এই যে দেখেন, মানে খুবই চমৎকার। যারা নিতে চান বন্ধুরা, পেয়ার রয়েছে, যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। তাছাড়া আজকে কিন্তু বন্ধুরা হিউজ পরিমাণ নর্মাদি এক্সট্রা একটা রয়েছে, যারা নিতে চান তাও নিতে পারবেন। এবং এক্সট্রা কিছু কি রয়েছে, নতুন নতুন কালেকশন রয়েছে বন্ধুরা, ঠিক আছে? তো বিস্তারিত কিছু কথা বলার চেষ্টা করবো রানা ভাইয়ের সাথে। রানা ভাই সব মিলে ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি কেমন আছেন?
আচ্ছা, গ্রিজেলের মতো খুবই চমৎকার পেয়ার দেখতে পাচ্ছি, একদম টপ কোয়ালিটির রেসারও আছে,
টপ কোয়ালিটির স্যার ভাই। 2000 মনে করেন যে আগে যে কবুতর মনে করেন 15,000 20,000 বিক্রি হয়ে যাচ্ছে, দিচ্ছি মাত্র 2500 টাকা, তারপর চাওয়া দাম।
তাই নাকি? তার হচ্ছে আলাদা দাম,
আবার অনেকে আছে 700-800 টাকা রেসার বেচে, 700 800 700 800 টাকা আর 2500 2500 টাকা। যারা 16-17 হাজারের কবুতর মনে করেন 2500 বিক্রি হয়েছে।
কোয়ালিটির মধ্যে থাকতে হবে ভাই। কিন্তু ডিসকাউন্ট রানা ভাইয়ের 225টা বন্ধুরা, কোয়ালিটি পাবেন 100 100, কোয়ালিটি লেগে দৌড়াইতে হইব না ইনশাল্লাহ।
আল্লাহ কোয়ালিটি 100 100। এটার বাচ্চা কাচ্চা দিয়ে মজা পাইবো, বাচ্চা কাচ্চা রেস করে মজা পাইবো।
আচ্ছা বড় ভাই, কবুতর কম দেখতেছি ভাই,
কম দেখতেছি ভাই, একটু ব্যস্ত দৌড়াদৌড়ি দিতে আছি ভাই, অন্য দিক দিয়ে অন্য একটা পার্সোনাল ব্যবসার দিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছি।
এখানে কালেকশনটা একটু কমে আছে না? আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এটা আবার ভুলে যায় না ভাই, কারণ এটা হচ্ছে ভালোবাসার ই কথা, বোঝেন নাই?
না এটা থাকবে ভাই, যত ব্যবসায়ী করে এটা থাকবে। হ্যাঁ ভালোবাসা
তো যাই হোক, আছে কত বের কবুতর দিবেন?
আছে ভাই, 16-17 আছে।
16-17 বের থাকবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ওই যে মুরগি দেখাইলেন খুবই চমৎকার, ওটা সেল করবেন?
এটা ভালো লাগছে, এদিন গেছি এক জায়গায়, দিব না, তারপরে জোর করে নিয়েছি একটা মুরগি, বিক্রি করবো না, তারপরে জোর করে নিয়েছি।
দিব না, তা জোর করে নিয়ে আইছেন। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো আমি কিন্তু ভিডিওতে দেখাই দিব জোর করেই, আর যাদের লাগে তারা জোর করেই নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
রানা ভাই ঠিকানা বলে দিবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার ঠিকানা টঙ্গী বাজার 15 রোড, এসকেসি ভবনের পাশে, বাস স্ট্যান্ড নাইমা জায়গায় বললে এবার আনা ভাই দোকান
আচ্ছা ফোন নাম্বারটা রানা ভাইয়ের দোকান কইলেই চিনা লাগবো। আচ্ছা ফোন নাম্বারটা বলে দেন।
01317274661।
আচ্ছা এই নাম্বার ইমো সবগুলো আছে বন্ধুরা।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশটা আমার আরেকটা নাম্বার বাংলা লিঙ্ক আছে, বাংলা লিঙ্কে
কবুতর দেখে পছন্দ হওয়ার পরে তারপর বিকাশ নাম্বার কইবেন, বিকাশ নাম্বার দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ।
কি ভাই?
উজবেক টামলার।
উজবেক টামলার।
হ্যাঁ
ভাই কত যে নামের কবুতর ভাই আপনার কাছে ভাই, মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে বন্ধুরা, দেখতে পাচ্ছেন উজবেক টামলার কবুতর।
টামলার
বড় ভাই এটা কি রানিং পিয়ার?
একদম ফুল রানিং।
একদম ফুল রানিং না?
হ্যাঁ হ্যাঁ
এই যে ডানাটা নর না, বামেরটা মাদি। এই নতুন নতুন জাতের পিয়ারগুলো কই পান ভাই, কই থেকে কালেকশন করেন ভাই? মাশাআল্লাহ। এই পিয়ারটা কত পড়বে?
2500 টাকা
2500। একদম না, দামাদামি চলবে?
চাওয়া দাম।
চাওয়া দাম না। নতুন প্রজাতি একটা জোড়া, এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারেন মাত্র 2500 টাকা, তবে একদম না, আপনারা দামাদামি করে নিতে পারবেন।
2000।
যারা নতুন রিয়ার কালেকশন খুঁজেন তাদের জন্য কিন্তু পেয়ারটা। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই? মুরগি।
মুরগি ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার শৌখিন পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ না এটা ভাই কিং ভাই।
কিং।
হ্যাঁ
আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
নিউডাল
নিউ এডেল পেয়ার না? একদম ব্রয়লার মুরগি, নিউ এডেল পেয়ার।
মোল্টিং
কয় ফেদারে আছে ভাইয়া?
10 ক্লিয়ার হয়েছে।
10 ফেদার ক্লিয়ার হয়েছে। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ডানারটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটার দাম পড়বে মাত্র মাত্র 2200 টাকা আজকে নিতে পারবে, মাত্র 2200 টাকা এই চমৎকার পেয়ারটা।
2200 টাকা।
ভাই এগুলো কি দেখতেছি আমরা? ও ভাই এগুলো কি?
ক্লাসিক্যাল মন জ্যাকোবিন।
ক্লাসিক অ্যালমন্ড। মাশাআল্লাহ, কালারগুলো খুবই কিন্তু চমৎকার লাগে ভাই অ্যাকচুয়ালি। হ্যাঁ, এই যে নরে মাদির পিছে পিছে দৌড় মারতাছে, পুরো অ্যাক্টিভ পেয়ার না?
এটা অ্যাক্টিভ, পুরো অ্যাক্টিভ কবুতরটা।
মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
3500 টাকা।
3500। একদম না, দামাদামি চলবে, সামথিং কিছুটা দামাদামি চলবে।
সামথিং দামাদামি চলবে।
খুবই কিন্তু চমৎকার 100 100 কোয়ালিটি। এই পেয়ারটার চাওয়া দাম মাত্র 3500, তবে একদম না, দামাদামি কিছুটা আপনারা করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে আলহামদুলিল্লাহ।
ডেনিশ।
ড্যানিশ কবুতর, একদম মোটা ঠোঁটের মধ্যে ড্যানিশ ভাই, আর লাল তো লাল, একদম বাবা শাহজালাল।
হ্যাঁ
বড় ভাই এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ হ্যাঁ নর।
ডিম বাচ্চা করছে না? এই সামনেটা এটা হচ্ছে নর, ডানাটা মাদি। কত বড় জোড়াটা ভাই?
এই জোড়া 3000 টাকা
এই জোড়াটা পড়বে 3000, দামাদামি চলবে ইনশাল্লাহ।
চলবে।
বন্ধুরা দেখেন পিয়ারটা আগা থেকে গোড়া পুরাপুরি লাল, ঠিক আছে? এই পিয়ারটা ফুল রানিং, যারা নিতে আগ্রহী খুবই দ্রুত করবেন, মাত্র 3000 টাকা। তারপরে চাওয়া দাম কিছুটা দামাদাম চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ
মাশাল্লাহ, এটা তো ভাই আরো গর্জিয়াস ভাই। এটা রানিং পিয়ার, এটাও রানিং, ডিম বাচ্চা করানো না? এই পিয়ারটা কেমন দাম পড়বে?
4500।
এটা পড়বে 4500 টাকা। বন্ধুরা কালোর মধ্যে কিন্তু চিকচিক করে, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়। তো দেখতে পাচ্ছেন এই পিয়ারটা যারা নিতে চান মাত্র 4500, তবে একদম না, কিছুটা দামাদামি চলবে না ভাই, কিছুটা দামাদামি চলবে, হালকা দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
Running pair.
Copper লাল।
American copper lark, মাশাআল্লাহ, এটা কি ডিম আছে?
হ্যাঁ ডিমে আছে ভাই।
হ্যাঁ, একটু ডিম দেখে দেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন কটা ডিম, দুটা ডিমই আছে না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ। এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা ভাই?
পিছনেটা না সামনেটা মাদি।
ওই পিছনেটা নর, সামনেটা যেটা তা দিচ্ছে হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ একদম 3500, 500 টাকা।
ডিম সহকারে সেল করবেন। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? একদম 3500 টাকা। বন্ধুরা একদম বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন আমেরিকান কপার লার্ক কবুতর, দুটো ডিম রয়েছে।
কোপার লাল।
আজকে ডিমগুলো সহকারে সেল হবে, যারা নিতে আগ্রহী সারা বাংলাদেশে ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে মাত্র 3500 না ভাই?
হ্যাঁ
তারপরে একদম না, কিছুটা তো আমাদের চলবে ইনশাল্লাহ।
অ্যান্ডালুজিয়ান স্যার
অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে রেসার, মাশাআল্লাহ আজকে কিন্তু খুবই চমৎকার বন্ধুরা কিছু রেসার কবুতর থাকবে। দেখতে পাচ্ছেন অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে রেসার। বড় ভাই এটা কি রানিং হয়েছে?
একদম ফুল রানিং।
ডানেরটা কি ভাই?
ডানাটা নরম, বাবাটা
আর বামেরটা মাদি না? মাশাআল্লাহ একদম ফুল রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। অ্যান্ডোলজিয়ান কালারটা কিন্তু একটা দামি কালার, এটা যে কোনো বিটের মধ্যে আসুক না কেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং না ভাই? এই পেয়ারটার দাম পড়বে কত?
মাদিরা দুইটা দেয় দেন
মাদিটা ধরে দেখা দিমু, দুইটাই তো সেম সেম আমি কালার দেখলাম ভাই। ও ভাই ধরন যায় না কে ভাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
একদম 3000, কোনো দাম
একদম 3000, কোনো দামাদাম চলবে না বন্ধুরা।
না।
পায়ে থেকে শুরু করে একবার চোখ পর্যন্ত যদি দেখেন, মানে নর আর মাদি সেম টু সেম কালার রয়েছে। এই পেয়ারটা ফুল রানিং, দাম পড়বে মাত্র 3000 টাকা না ভাই?
হ্যাঁ
মাত্র 3000 টাকা নিতে পারবেন।
গোল্ডেন সেপারেটের বাচ্চা।
গোল্ডেন সেপারেটের বাচ্চা ভাই, আপনার কাছে আইলে আমি নতুন নতুন নাম শুনি ভাই এবং নতুন নতুন জিনিস দেখি।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কি ভাই মুরগি বাচ্চা না?
এটা হ্যাঁ বাচ্চা।
তবে কালারটা কিন্তু ভাই আনকমন জটিল একটা কালার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই এটি রানিং বিয়ার 16-17 হাজার টাকা ভাই।
রানিং প্রায় 16-17 হাজার টাকা। এগুলো তাহলে তো বড় না হবো না, আমরা বুঝতে পারবো না।
না মুরগ মুরগি ওকে, এই যে এটা মুরগ, এই যে পিতলি যেটা উঠছে এটা মুরগ।
এটা হচ্ছে মুরগ, পিছনে হচ্ছে মুরগি।
মুরগি। হ্যাঁ
মাশাআল্লাহ অনেক দেখা যায় শৌখিন বন্ধুরা আছে, তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে চায়, মানে আনকমন মুরগি।
হ্যাঁ একদম 5000, কোনো দাম দামি একদম একদম বাটার।
ভাই জোড়াটা কত পড়বে? একদম 5000। কি কোন ভাই হাসানি নাহলে আপনি পালবেন বন্ধুরা।
হ্যাঁ নাহলে আমি পারবো, সমস্যাটা কি? হ্যাঁ কোনো সমস্যা নাই, বড় হইতে থাক
আসলে কিন্তু শখের তুলো আসি অ্যাকচুয়ালি মানুষ বলে এরকমই, কিন্তু যারা নিতে চান
ভাই। এটার কিন্তু কালার আরো সুন্দর হবে, এই যে কালচা কালচা ওই যে উপরে ছিটটি আছে না, এটি আস্তে আস্তে যাবে পরে মনে করেন যে এই যে গোল্ডেন কালার, হ্যাঁ হ্যাঁ গোল্ডেনের ভিতরে কালো ছিট আসবে।
একবার গোল্ডেন গোল্ডেন আসবে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা যারা কিন্তু চিনেন বা যারা কিনতে চান তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
এই পেয়ারটা দাম পড়বে 5000 টাকা, তবে মুরগি মুরগ ঠিক আছে, একদম 5000 টাকা।
একদম মুরগ মুরগি ঠিক আছে। বিউটি ভাই।
চরম শেপের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
ডিম বাচ্চা করছে পেয়ারটা ভাইয়া, Full running.
একদম ফুল রানিং ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই না দাম দামি না একদম 5000 টাকা।
একদম 5000, কোনো দামাদাম চলবেই না, একদমই চলবে না বন্ধুরা।
না না কোনো দাম না।
মানে কোয়ালিটিতে কিন্তু টাকা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই ধরনের পেয়ার কিন্তু আপনারা অনেক গ্রেডের মধ্যে পাবেন, কিন্তু এই কারণে দামও কম বেশি।
হ্যাঁ
তো পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 5000 টাকা, মাত্র 5000।
কলের বাচ্চা ভাই।
উপাল কালারের মধ্যে বেবি কি বিউটির?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কয় ফেদার আছে ভাইয়া?
3 ফেদার
3 ফেদার, এক ঘরে বেবি। তো নর্মালি মনে হয়ে গেছে ভাই, যে ডাকতে আছে বামেরটা, এটা নর, ডানাটা মাদি না?
এক ঘরের হ্যাঁ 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 এই পেয়ারটা 3500 টাকা।
কি পেয়ারা কত পড়বে? 3500 টাকা কি একদম থাকবে?
না চাওয়া দাম,
অনেকেই কিন্তু বন্ধুরা মাইন্ডে করতে পারেন কিংবা যে এত দাম কি, আসলে কিন্তু বিউটির মধ্যে উপাল বার খুবই একটা রিয়ার কালার, ঠিক আছে।
এত দাম খেয়ে। হ্যাঁ
এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না। তো যাই হোক, এক ঘরে বেবি 3 ফেদার হয়ে গেছে। আর বড় কথা হচ্ছে নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটা নিতে পারে মাত্র 3500, আর সুন্দর হবে মল্ডিং এর পরে না, যত বয়স হবে তত কালার আরো সুন্দর হবে।
এটার কিন্তু কালার আরো সুন্দর হবে। অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে।
তো এই পেয়ারের চাওয়া দাম মাত্র 3500, একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
স্প্যানিশ কবুতর বেবি মাশাল্লাহ, খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ জিরো জিরো চিউ চিউ করে
ভাই কয় ফেদার আছে ভাই এই পেয়ারটা? একদম জিরো চিচি করে না। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যানিশ গরগরীয় পোটার কবুতর বেবি, একদম চিচি বেবি।
দেখাই দিই, ধরে দেখাই দিই, একদম চিউ চিউ।
এই যে দেখতে পাচ্ছেন, যারা নেবেন তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। পিয়াটা কিন্তু বর্তমানে খাবার শিখছে, একাই খেতে পারেন। এই মেয়ে কি কর, কয় ফেদারে আছে?
7 করে।
7 ফেদারে বেবি। এটা হচ্ছে মাদি না ভাই, আর এই যেটা হচ্ছে নর বন্ধুরা। তো এটা কিন্তু মল্ডিং শেষে কিন্তু ঠিক হয়ে যাবে, যারা বুদ্ধিমান আছেন তারা তো জানেনই। তবে 3 পটি একদম লাল ইয়ার দেখতে পাচ্ছেন, বর্তমানে কিন্তু 7 ফেদার।
এটা আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে।
এটা মল্ডিং শেষে কিন্তু আরো চমৎকার হয়ে আসবে। বড় ভাই এই পেয়ারে কেমন দাম পড়বে?
4500 টাকা
4500 টাকা। কি একদম থাকবে না দামাদাম চলবে?
দামাদামি চলবে ইনশাল্লাহ।
দামাদাম চলবে না বন্ধুরা। যাদের ভালো লাগবে তারা কিন্তু এই চমৎকার পিয়াটা নিতে পারবেন মাত্র 4500, তবে একদম না, দামাদাম করে বাইরের কাছে নিতে পারবেন। রেড চেক কালার তো আমরা দেখতেই পাচ্ছি, অরিজিনাল রেসার কবুতর।
একদম অরিজিনাল রেসার,
কি সাইজ রে ভাই, নর হয় মাশাআল্লাহ। আর এই যে ডানের হচ্ছে মাদি, আন্ডা বাচ্চা করানো, একদম ওভার লাইট।
একদম ওভার লাইট। হ্যাঁ ওভার লাইট।
পিয়াটা কত পড়বে ভাইয়া?
2500 ভাই। হ্যাঁ চাওয়া দাম ভাই 2000 22 মনে করেন যে 1000 1500 বিক্রি করে ভাই, এটার মতো পাবে না ভাই।
2500 কি চাওয়া দাম থাকবে? দামাদামি চলবে তাই নাকি? তো বন্ধুরা দেখেন এই চোখ দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার।
একদম অরিজিনাল
অরিজিনাল রেসার যদি কেউ কিনতে চান তাহলে কিন্তু এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা। তবে একদম না না ভাই, কিছুটা দামাদামি চলবে ইনশাল্লাহ।
চাওয়া দাম।
স্টিক টামলার মাশাআল্লাহ, আবার একটা ডিম দেখতেছি ভাই, একটা ডিম পারছে গতকাল না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ডিম গতকালকে পারছে।
এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
এই পেটা একদম 3000 টাকা, কোনো দাম নেই।
একদম 3000, কোনো দামাদামি চলবে না বন্ধুরা। গ্রিজেল কালারের মধ্যে স্টিক টামলার দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। এই পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবো ডিম সহকারে মাত্র 3000 টাকা, মাত্র 3000।
শোন,
মিলি কালারের মধ্যে এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
7 করে আছে।
7 ফেদারে আছে না?
হ্যাঁ হ্যাঁ
নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ, নর্মালি 100% ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে। সম্ভবত এই যে ডানেরটা মাদি না, একটু মর্নিং চলতেছে, আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, নর
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
3500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে।
হ্যাঁ ইনশাল্লাহ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর খুবই চমৎকার, একদম লাইটিং একটা কালারের মধ্যে এক্সিবিশন ফুল রানিং। আজকে নিতে পারবেন মাত্র 3500 টাকা না ভাই?
3000 চাওয়া দাম।
তারপর চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। এগুলো কি ভাই?
ডেনিশ।
ড্যানিশ কবুতর কয়, হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কি রানিং পেয়ার ভাই? একদম রানিং না? এই যে নটটা ডাকতেছে বন্ধুরা ডানে, বামেরটা মাদি, দুইটা মল্ডিং আছে।
মোল্টিং আছে নটটা।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
2500 একদম।
একদম 2500 টাকা বন্ধুরা, একদম পানির দাম।
হ্যাঁ পানির দামে দিয়ে দিলাম।
এটা কিন্তু মল্ডিং শেষে দুইটা কিন্তু 100 100 দেখাবে।
সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং নিতে পারেন মাত্র 2500 টাকা।
হ্যাঁ
এগুলো আমরা কি দেখতেছি ভাই? Black diamond.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ। আবার দুইটা কি আছে ভাই?
ডিম আছে, ফুটবো দুই একদিন মধ্যে।
দুইটা দু একদিন ফুটে যাবে দুইটা ডিমই মাশাআল্লাহ।
হ্যাঁ
যারা এই অবস্থায় নিতে চাই নিতে পারবে।
হ্যাঁ, এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই 4000 টাকা।
এই পেয়ারটা কত বড় ভাইয়া? 4000 টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ ডিমগুলা ফুটার কিন্তু সময় চলে আসছে, দুই একের মধ্যে ফুটে যাবে। এই অবস্থায় যারা নিতে চান দেখে শুনে নেবেন। এই পেয়ারা কত বড় ভাই?
4000 একদম একদম।
একদম না দামাদাম চলবে? একদম 4000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে জমা ডিম সহকারে। দরজা খুলেন না কে? এত বড় সাইজের কবুতর রাখছেন ভাই, মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
হ্যাঁ,
কি হাউস পিজিয়ন ডিম বাচ্চা করছে পেয়ারটা,
একদম ফুল রানিং মল্টিং আছে তো।
তাই না ভাই?
হ্যাঁ, দেখা যায় না।
ভাই অনেক বড় সাইজের কবুতর আসলেও না, খুবই চমৎকার লাগে, নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে, তাই না?
না, এটি করতে পারবো না ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
একদম 2500, একদম একদম বাটার
একদম 2500 টাকা পড়বে, একদম বাটার রেট বন্ধুরা, নিলেও সই না নিলেও সই। যারা এ গ্রেড কোয়ালিটির মধ্যে হাউস পিজন নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা এই চমৎকার রানি পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকা, একদম মাত্র 2500।
2500।
সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
কিং এর নর
কিং এর নর, মাশাআল্লাহ গেটআপটা কিন্তু 100 100 ভাই। এটা কি রানিং নর?
আর নিউডাল 9 ফেদারে,
নিউ এডার কয় ফেদারে আছে? 9 ফেদারে আছে না? এটা কত পড়বে?
একদম 1000,
একদম 1000 টাকা, একদম 1000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার নটটা নিতে পারবেন। নটটা বয়স চলতেছে 9 ফেদার, ঠিক আছে? যারা নিবেন তারা কিন্তু অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন।
লং টাইম।
মাত্র 1000 টাকা এই নটটা।
রেসার
রেসার ব্লু বার্লিস কালারের মধ্যে মাশাআল্লাহ, কি নর না মাদি?
নর 1000, 1000 একদম।
নর। এটা কত পড়বে? 1000 টাকা পড়বে, মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রানিং নটটা নিতে পারবেন বাইরের কাছ থেকে আজকে মাত্র 1000 টাকা ব্লু পার্লেস কালারের মধ্যে। বা এখানে কিন্তু আমরা একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
বুদাপেস্ট, বুদাপেস্টের বাচ্চা, ওই যে ওই যে।
হ্যাঁ, বুদাপেস্ট কবুতর বেবি। ভাই এটা তো বড় কবুতর বেবি হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা 0 থেকে 2 1 ফেদার
হ্যাঁ, কয় ফেদার আছে ভাই? 0 থেকে 1 ফেদার না, এক করে বেবি।
একবার একদম 800 টাকা, একদম
এই বিয়েটা কত পড়বে? একদম 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বুদাপেস্ট কবুতরের বেবি খুবই চমৎকার, এক ফেদার এরকম হতে পারে, বামেরটা নর হতে পারে, ডানেরটা মাদি। এই পেয়ারটা মাত্র 800 টাকা নিতে পারো, মাত্র 800 টাকা।
800 টাকা। সানগ্রিজেল
আফসান গ্রিজেল তো দেখতে পাচ্ছি ভাই, এত চমৎকার পেয়ার কিন্তু আমি দেখি নাই ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
একদম অরিজিনাল ফেদার।
যেমন নর তেমন মাদি। বড় ভাই এটা কি রানিং হয়েছে?
দুটোটারই পায়ে ট্যাগ আছে ভাই।
দুটোটার পায়ে ট্যাগ রয়েছে, ফুল রানিং পেয়ার না? এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ডাইন পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
এই যে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই দুই কোনো ভাই নেয় 2500 টাকা ভাই।
একদম 2500 না দামাদামি চলবে?
সামথিং দাম চলবে ভাই।
সামথিং কিছুটা দামাদামি চলবে।
কালার কোয়ালিটি একটু দেয় দিন, চোখগুলি দেয় জুম করে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, একদম ডাউন শেপের মধ্যে 100% আফসান গ্রিজেল কবুতর। চোখগুলো দেখতে পাচ্ছেন একদম ড্রাগনের মতো, ফুল রানিং। যারা অরিজিনাল খুঁজেন তাদের জন্য এই পেয়ারটা।
ভাই। 1000 1200 বিক্রি করে কিন্তু মিলবে না এটার সাথে।
হ্যাঁ, ওটার সাথে মিলবে না, মাত্র 2500 টাকা নিতে পারবে, তবে একদম না কিছুটা দামাদামি চলবে ইনশাল্লাহ।